আলাউদ্দিন সাগর একটা কমেন্ট করেছেন, আচ্ছা ভাইয়া, নভেম্বর উনিশ তারিখে আমার স্ত্রী আমাকে ডিভোর্স করছে, নভেম্বরের সাতাইশ তারিখ সব পেপারস কীভাবে ওঠে আনে আর কোন পেপার আসবে না, এটা আইনিভাবে হয়েছে কিন্তু আমার বাসায় কোনো পেপার আসে নাই, আমি কি করতে পারি? নভেম্বরের সাতাইশ তারিখ হলে উনত্রিশ তারিখ পেপার কীভাবে আসবে? ডিভোর্সের নিয়ম হচ্ছে আপনি ডিভোর্সের একটা নোটিশ চেয়ারম্যানের কাছে দিতে হবে, সেটার একটা কপি আপনার কাছে পাঠাতে হবে, তারপর নব্বই দিন অপেক্ষা করতে হবে, তারপরে যদি ডিভোর্স কার্যকর হয় তখন কাজী ওনাকে তালাকনামা দিয়ে দিবে। আশা করি আপনার উত্তরটা পেয়েছেন।